বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমাদের রহিম কাকার বড় ছেলে মোহাম্মদ আবির হোসেন মুরব্বী গার্লস স্কুলের সামনে দাঁড়িয়ে থাকে। এই সংবাদটি আমি রহিম কাকাকে জানাতে চাই, কারণ ও মেয়েদের হাতে গণতলে খাবে বলে জানালেন রহিমউদ্দিন। রহিম কাকা, আপনার কাছে একটাই অনুরোধ।
কি রে, কেন আবার আমার বন্ধু নামে মাইকিং করতেছে? না রে, কালা তো আমি গার্লস স্কুল সামনে গেছিলাম, না আমার নামে করতেছে, তাড়াতাড়ি গিয়ে হুন্নে গিয়া।
রহিম কাকা, আপনি অবশ্যই রাসেলের খেয়াল রাখবেন।
কি হয়েছে ভাই, আপনি আমার বন্ধুর নামে মাইকিং করতেছেন কে লেগিয়া?
আরে আমি উচিত কথা কই, তোমার বন্ধু কাল গার্লস স্কুলের সামনে গেছে, এলাকা কইছি।
কি হয়েছে? এলাকা আপনি কি পুরো ফাড়া সরা করবেন, মাইক দিয়ে করবেন? হ্যাঁ তো আমিও গেছিলাম। আবার আমার নাম মনে করে কই দিন। এ না না না, কইন না আবার।
তোমার নাম কি বাতিজা?
আমার নাম মোহাম্মদ সলিমুদ্দিন।
সুপ্রিয় এলাকাবাসী, আরেকটি সংবাদ পাওয়া গেছে। রহিম কাকার বড় ছেলে মোহাম্মদ রাসেলের বন্ধু সলিমুদ্দিন মনুদ্দিন গার্লস স্কুলের সামনে দাঁড়িয়ে থাকে। এই ড্রাইভার সামনে আগে।
এই খেজুরটি দি বড় হয়ে গেছে, আর কয়টা দিন গেলে খেজুরটি ফারন যাইব।
সুপ্রিয় এলাকাবাসী, আপনি কি আপনার সন্তান নিয়ে চিন্তিত? ঠিকমতো খেতে পারছেন না, কোনোভাবেই দাঁড়াতে পারছেন না, রান্না করতে পারছেন না, সন্তানের জন্য চিন্তা? আর নয় দেরি, আর নয় দেরি, এক্ষুনি চলে আসুন আমাদের প্রচার গাড়ির নিকটে। প্রচার গাড়ির নিকটে আসলেই পাবেন আপনার সন্তানকে ভালো মানুষ করার জন্য সুবুদ্ধি।
আরে আঙ্গর এলাকার মাইয়াদের নিয়ে কেটা কথা কইরে মাইকিং করতেছে, দেয়া লাগবো তো ব্যাপারটা, নাইমা দেখে লই।
এলাকাবাসী, আপনি কি আপনার সন্তানের জন্য চিন্তা করছেন? আপনি আপনার সন্তানকে সতর্ক রাখুন, কারণ মেয়ে মানুষ একটু বেশি লড়াচড়া করে, মেয়ে মানুষ ভালো নয়।
কিরে বাতিজা, মাইয়াদের নিয়ে কি এর মাইকিং চলতেছে এখানে?
আরে কা সেরিনদের কথা কইন না, এলাকাটা পুরো নষ্ট করে লেছি। বয়ফ্রেন্ড আনতে চকলেট নিয়ে কবে বান্ধবী গিফট করছে।
আরে কি কস বাতিজা, এটা কি সত্যি নাকি?
আরে কাকা, আপনি বিশ্বাস করেন না কি, তারা আবার যায় এক্সট্রা ক্লাস করতো।
আরে বাতিজা, এক্সট্রা ক্লাস করার কথা কই আমার মনে করা, আমার জিয়ে 14 ফেব্রুয়ারির দিন এক্সট্রা ক্লাস করতে যায়।
নেন কা, কাম হইছে, পুরো কাম হইছে।
আরে বাতিজা কি হইছে, আমার জিয়ে তো রাইতে করে যায় এক্সট্রা ক্লাস করতো।
আয় কা, কি কই, নেন কাম হইছে, পুরোই কাম হইছে।
কি কস বাতিজা, বুঝলাম না তো।
আরে কা নেন, কাম পুরো হইছে।
আয় হায় বাতিজা, কাম হইছে মানে? আয় হায় রুজিনা, তুই যে এক্সট্রা ক্লাসে কি করো সেটা আমি বুঝি না, এলা তোর জাঙ্গা যে মুখ আয় হায় রুজিনা।
আরে না কাকা, এমন কিছু হয় না। আরেকটা কথা শোনেন, এক্সট্রা ক্লাসের কথা কই ওরা তো ফুঙ্গা ফুঙ্গি করে।
ফুঙ্গা ফুঙ্গি মানে?
আরে কাকা, ফুঙ্গা ফুঙ্গি মানে ওরা বাইরে থেকে যায় বয়ফ্রেন্ডের লেখা দেখ করে ফুচকা, চকলেট আর বিভিন্ন ধরনের খাওয়ান খাইয়ে ডোয়ের।
আচ্ছা তুই যা, আর ব্যাপারটা কাউরে জানাইস না, এই বিষয়ে আমি দেখতেছি।
সুপ্রিয় এলাকাবাসী, আরেকটি খবর পাওয়া গেছে, আমাদের রহিমউদ্দিন কাকার মেয়ে রুজিনা এক্সট্রা ক্লাসে কি করে সেটা কিন্তু আমরা বুঝি না। রহিমউদ্দিন কাকার মতো ওর মেয়ে রুজিনার মতো আপনারা আপনাদের মেয়েদেরকে এভাবে ছেড়ে দেবেন না, যার মেয়ে তার ঘরে রাখেন। এটা আবার সামনে।
আর এইমাত্র যারা যারা শাখা খেয়েছেন তাদের নাম তুলে ধরছি। 1 মুসলিউদ্দিন, 2 রবিন, 4 আমিনুর, 5 তারেক, 6 নুমান, আরও অনেকে। আর যারা যারা এখন প্রেম করছেন তাদের নাম আমি তুলে ধরছি। 1 দুলাল, 2 রশিদ, 3 হেকিম, 4 জসিম, 5 ফাহাদ, 6 দুলাল, 7 জনি এবং আরও অনেকে এই মুহূর্তে প্রেম করে যাচ্ছে। আর যারা যারা অনলাইনে প্রেম করছেন, যেমন ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, বিভিন্ন ধরনের অ্যাপসের মাধ্যমে, তাদের নাম আমি তুলে ধরছি। সানি, আশিক, জারিফ, লাবিব, লিজন, আমিন, সাইফুল, কবির, মুশারফ, জারিফ, বেলায়েত, আরও অনেকে, তাদের নাম আর তুলে ধরলাম না। আর মেয়েদের মধ্যে যারা প্রেম করছেন তাদের নাম তুমি নীলাকাশ, নীলাকাশের পরি, প্রিন্স পরি, তুমি আমার রাজকুমার, তোমার অচেনা শহর, আরও অনেকে ড্রাইভার সামনে গাও। আর যারা বিভিন্ন ধরনের ঝোপঝাড়ে গিয়ে প্রেম করে ধরা খেয়েছেন বা হোটেলের মধ্যে প্রেম করে গিয়ে ধরা খেয়েছেন তাদের নাম বলছি: মুশারফ, কবির, আমিন, দুলাল, আশিক, সানি, সামির, রিয়াদ, নুমান, আরও অনেকে, তাদের নাম আর তুলে ধরলাম। এই মুহূর্তে বলছি আমাদের সর্বলাস্ট সংবাদ, রহিম কাকার ছেলে আমিন যদি ভালো না হয়।
কি রে, হ্যাঁ যে মাইক লইয়া পড়ছে মু, হ্যাঁ তো কিচ্ছু বাজে না। যদি আমি ডলা খাইতে তাহলে আব্বাটা করে দিব, অনেক কি করবো, তাড়াতাড়ি ফালাই।
রহিম কাকা, আমি এসেছি আপনার বাড়িতে, আপনার ছেলে কিন্তু ভালো নয়, আপনার ছেলে ডলা খায় এবং রাত্রে করে ঝোপঝাড় গিয়ে টানও দেয়। কি রে আমিন, মাইক দিয়ে কি কয়?
আরে বন্ধু রাখ, আবার দেখলে ঝামেলা হইবো, তাড়াতাড়ি যা। কালাই থেকে তোর দিছি না দেখে নাকি যে মাইকিং করতে, তাড়াতাড়ি যা, আবার দেখলে ঝামেলা হইবো।
না বন্ধু, আমি এরকম না, যতক্ষণ পর্যন্ত পেটের কথা না বলতে পারবো ততক্ষণ আমার পেটের ভাত হজম হবে না। রহিম কাকা, আপনার ছেলে চিপা চাপায় গিয়ে আরেক বন্ধুর সাথে বিড়ি খায়। বাবা শুনছে কে লাকি স্ট্রাইক সিগারেটের কথা কয়।
আরে আব্বা না, লাকি স্ট্রাইক সিগারেট দাম বাড়ছে যে ইডে হ্যাঁ কইতাছে। আরে বন্ধু যাওগা যাওগা, সামনে বার তোমার দিয়ে খামুনে, ঠিক আছে? যাওগা যাওগা, আবার দেখলে আবার ঝামেলা হইবো, তাড়াতাড়ি যাওগা। আরে বন্ধু তাড়াতাড়ি যাই, সামনে বার তোর দিয়ে খামুনে, ঠিক আছে? আবার দেখলে আবার ঝামেলা হইবো, তুই যাবে তো যাবে, আমার মায়ের খাওয়া যাবে, তাড়াতাড়ি যা, যাতে তাড়াতাড়ি সমস্যা হইব।
রহিম কাকা, আপনি আমিনকে কিছু বলবেন না, আমিন বলেছে সামনের বার থেকে আমার দিয়া খাইব। আর সুপ্রিয় এলাকাবাসী, রহিম কাকার ছেলে মোহাম্মদ আমিন বলেছে আমাকে সামনের বার থেকে যা খায় দিয়া খাইব। আর এবার তো করেছি এই গ্রামে মাইকিং, সামনের বার থেকে করব পুরো জেলায় মাইকিং, যদি আমিন আমাকে না দিয়ে খায়। আর গাইস, আপনারা কি দেখছেন? আপনারা তো সিগারেট খান না, সিগারেট না খেয়ে থেকে আমাদের এই ভিডিওর মধ্যে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন। আর নতুন ভিডিও না আসে আজ পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।